আমাদের জিন্দেগির পরিবর্তন দরকার, আখলাকের পরিবর্তন দরকার, ঘরের পরিবর্তন দরকার। আমার ছেলে নামাজ পড়ে না, আমার মেয়ে নামাজ পড়ে না, আমার স্ত্রী পর্দা করে না, আমার ঘরের কেউ আল্লাহর কোরআন পড়তে পারে না, কেউ সহি শুদ্ধ অজু গোসল জানে না। আমার জীবনের অর্জনটা কি? এই বিল্ডিং, এই সোফা, এই খাট পালং ফার্নিচার, এটা বুঝি মুসলমানের অর্জন। মুসলমান বুঝি এইটা দেখায়, মুসলমান বুঝি এইটা বলে, মুসলমানের এটা নেই সফলতা যে আমার একটা বাড়ি আছে, আমার ঘরে ফার্নিচার আছে, আমার বউয়ের গহনা আছে, বাজারে আমার একটা ভিট আছে, রাস্তার লগে আমার দশ শতক জায়গা আছে, এই নিয়ে মুসলমানের বলা। এগুলো বুঝি খুব বেশি। সবটির দাম হইতো না দুই কোটি টাকা, সবটি মিলাইলে হইতো না তিন কোটি টাকা, সবটি মিলাইলে হইতো না দুই কোটি এক কোটি টাকা। কাফের, বেঈমান, ইয়াহুদি, খ্রিস্টান, পৃথিবীর নাস্তিক মুরতাদদেরকে তো আল্লাহ তাআলা দুনিয়া তার চাইতে বেশি হাজার হাজার কোটি টাকা দিয়ে রাখছে। ভারতের এক হিন্দু, পৃথিবীর শ্রেষ্ঠ ধনীদের একজন মুকেশ আম্বানি, তার একটা বাড়ি নির্মাণে খরচ গেছে আঠারো হাজার কোটি টাকা। আঠারো হাজার কোটি টাকা তার বাড়িটার মূল্য, খরচের মূল্য। তো এতে কি হইছে? এতে এতে কি হইছে? তাইলে এই জন্য বাপ, দুনিয়া উপার্জন করে, দুনিয়া দেখাইয়া, দুনিয়া কামাই কইরা ইমানদার আমরা পারতাম না, আমরা কাফেরদের লগে হইতো না। আমাদের দেখাইতে হবে আখেরাত। আমাদের দেখাইতে হবে কি? আখেরাত। আমাদের সফলতা, আমাদের প্রস্তুতি, আমাদের তৃপ্তি, আমাদের সান্ত্বনা, আমাদের জীবনের সবচেয়ে বড় পাওয়া, চাওয়া পাওয়া আখেরাত। আখেরাত, আখেরাতের হিসাব মিলায় দেন। ছেলেটা নামাজ পড়ে কিনা এটা বলেন, মেয়েটা পর্দা করে কিনা এটা বলেন, ছেলে মেয়ে আল্লাহর কোরআন পড়তে পারে কিনা এটা বলেন, বউ পর্দা করে কিনা এটা বলেন, টেলিভিশন বন্ধ হবে কোন দিন এটা কন, সুদের ব্যবসা বন্ধ হবে কোন দিন এটা বলেন, কিস্তি লওয়া ছাড়বেন কোন দিন এটা বলেন, বিড়ি সিগারেট খাওয়া বন্ধ হবে কোন দিন সেটা বলেন, আপনার ছেলে মেয়ে ফজরের নামাজ পড়বে কোন দিন সেটা বলেন, ছেলে মেয়ের আখলাক ভালো হবে কোন দিন সেটা বলেন। পরকাল অর্জনের, নিজের এবং স্ত্রী সন্তানের জন্য পরকাল অর্জন করার, আখেরাত জান্নাত অর্জনের সবচেয়ে শ্রেষ্ঠতম একটা মৌসুম সেটা মাহে রমজান। আল্লাহ তাআলা মাহে রমজানে জান্নাতের দরজা খুলে দেয়, জাহান্নামের সব দরজা বন্ধ করে দেয়, শয়তান সব শিকলে আবদ্ধ করে দেয়। আল্লাহ তাআলা যেন বলতেছে, বান্দা আমি রমজান আসছে, জাহান্নামের দরজা বন্ধ করে দিছি, সমস্ত শয়তান এগুলারে শিকলে আটকায় দিছি, এবার যেদিক দিয়েই তুমি পথ ধরো আমার হুকুমটা মাইনা, শুধু রাস্তা খোলা আছে একটাই, সেটা জান্নাত, শুধু জান্নাতে ঢোকো, জান্নাতে ঢোকো।
ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। শুধু এই দুয়ার দিয়েই ঢুকবা, আর তো দুয়ার না, আর আটকাই যেত না, কোনোখানে পথ ভুল হইতো না, পথ হারাইতা না, ফিসলাও খাইতা না, কারণ জাহান্নামের দরজা বন্ধ, ভুল হবে না, শয়তান বন্দি, শুধু খোলা আছে জান্নাতের দরজা। হাঁটতে থাকো, চলতে থাকো, বাংলাদেশ থেকে হোক আর লন্ডন থেকে, ইউরোপ থেকে আর সৌদি থেকে, যেখান থেকেই রওনা দাও বান্দা, মাহে রমজানের বন্দিগি করো, গুনাহ থেকে বাঁচো, শুধু জান্নাতেই ঢুকবা, জান্নাতেই ঢুকবা, জান্নাতে। আল্লাহ তাআলা বলছেন চার জায়গায় কোরআনের যে আমি নবীকে পাঠালাম, একটা উদ্দেশ্য হলো তিনি আমার বান্দাদেরকে সমস্ত মন্দ স্বভাব থেকে, বদ আখলাক থেকে উত্তম স্বভাব দ্বারা তাজকিয়া, পরিশুদ্ধ বিশুদ্ধ করবেন। অন্তর থেকে যাবতীয় মন্দ স্বভাব, মন্দ আখলাক থেকে সরিয়ে উত্তম আখলাক দ্বারা সাজিয়ে দিবেন, গড়ে দিবেন। এটা একটা উদ্দেশ্য। তাইলে বোঝা গেল কেউ কালেমা পড়লেই নিজে নিজে আখলাকওয়ালা হয়ে যাবে এমনটা না, বরং নবীজিকে জিম্মাদারি দিছেন, আপনি আপনার সাহাবী অনুসারী তাদের আখলাক চরিত্র আপনি গড়ে দিবেন, আপনি সাজিয়ে দিবেন। ফলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বড় প্রত্যেকের দিকে নজর রাখছেন, ছোট বড় সামান্যতম ত্রুটি বিচ্যুতি ধরায় দিছেন। কোরআন শরীফে স্পষ্ট আছে, আল্লাহ বলছেন ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। বান্দা, তুমি এমন হইও না যে আমি আল্লাহকে অনেক দিন ভুলে গেলা, একদিন সত্যি সত্যি আমি তোমার পরিচয় ভুলায় দেব, একদিন তোমার আখিরাত ভুলাইয়া দেব। এই আয়াতের তাফসিরে আছে, একদিন আমি তোমার কবর, হাসর, পরকাল কিছুই আর মনে থাকবে না, এগুলো শুধুই দুনিয়া নিয়ে এই পরিমাণ ব্যস্ত আর লুবি হইয়া যাইবা, তখন তোমার পরিচয় হবে উলাইকা হুমুল ফাসিকুন, তখন তোমার পরিচয় হবে প্রকাশ্য পাপী, নাফরমান। আর কেউ তোমারে মোমেন বলবে না। আল্লাহর কসম, কোরআনের আয়াত, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ বলছে, নাফরমানি বেড়ে গেলে একদিন আমি আল্লাহ তোমার পরিচয় সিল লাগায় দেব ফাসেক। লোকে তোমাকে বলবে সুদখোর, লোকে বলবে ঘুষখোর, লোকে বলবে হারামখোর, লোকে বলবে জেনাখোর, লোকে বলবে মদখোর, গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ডালখোর, হারামখোর, লম্পট, চরিত্রহীন, বেনামাজি, অসভ্য, বেহায়া, এরকম একটা না একটা পরিচয় সিল তোমার নামে লাগিয়া যাবে। কোরআন।
সেদিন আর কেউ তোমারে মোমেন বলবে না, বলবে ও হেতের কথা কস, আরে বাটফার, ও এইতে আর সিঞ্চি সিঞ্চি ওই যে সিটারের হদ্দার, এই এই লাগিয়ে গেল কি জীবনের তরে কি লেগে গেল? সিল লাগিয়ে গেল। আরে বিল্ডিং করছে, থো বেটা বিল্ডিং বেটা, সুদের টিয়া বেটা, চিনি না আমরা জানি না বেটা, তিন নম্বরই টিয়া দুই নম্বরই টাকা, এই তো কি লাগিয়ে গেল? হ্যাঁ সিল লাগিয়ে গেল জীবনের তরে। এটা কোরআন শরীফ আল্লাহ বলছে। তো পরিচয় বদলায় দেবো বেটা, পরিচয়, জিন্দিগি বদলায় দেব। ফাআনসাহুম আনফুসাহুম, আমরা দুনিয়া তো এটার অভ্যাস আছে, মানুষের কথার মধ্যে এটার প্রচলন আছে যে বেটা যা করতেছ এমন ফিডা ফিট তোর বাপের নাম ভুলাই দেবো বেটা। মানুষ বলে না এমন? এ আল্লাহ বলছে এটা, বেঈমান আমারে সেজদা দাও না নাফরমান, মনে রাখিস তোর পরিচয় ভুলায় দেব, তোর বংশের নাম ঠিকানা ভুলায় দেব। পৃথিবীর মানুষ তোকে আর ভদ্র বলবে না, চরিত্রহীন বলবে, লম্পট বলবে। এর চাইতে বড় লানত আর কি? ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ বলে শুনে নাও বান্দা, জাহান্নামী আর জান্নাতি কখনোই বরাবর হতে পারে না, নাফরমান আর ইমানদার কখনোই বরাবর হইতে পারে না, হারামখোর আর হালাল উপার্জনকারী বরাবর হইতে পারে না, নামাজি বেনামাজি বরাবর হইতে পারে না, পর্দানশীল নারী আর বেপর্দা নারী বরাবর হইতে পারে না। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ বলেন মনে রেখো বান্দা, জান্নাতীরাই কেবল সফল, ইমানদারি কেবল সফল, সেজদাওয়ালাই কেবল কামিয়াব, বন্দিগিওয়ালাই কেবল সফল।